নিয়ে সভা অনুষ্ঠিত হচ্ছে। এই দুটি লক্ষ্য হচ্ছে যে SIR প্রত্যাহার, যে SIR বিহারে শুরু হয়েছে, নির্বাচন কমিশন হঠাৎ করে তারা সময় দেয়নি, 3 মাস, 4 মাস, 5 মাস মানুষের নথি সংশোধনের বা নথি সংগ্রহের কোনো সুযোগ না দিয়ে তারা হঠাৎ করে ঘোষণা করলো যে আমরা সমস্ত ভোটার লিস্ট নতুনভাবে তৈরি করব। ভোটার লিস্ট যেটা ছিল এই ভোটার লিস্ট চলবে না, আমরা নতুন করে ভোটার লিস্টে নাম তুলব। কাদের ভোটার লিস্টে নাম তোলা হবে, কারা বাদ যাবে না, 11টা নথিকে তারা আনলো সামনে। এবার এই 11টা নথির মধ্যে বেশিরভাগ মানুষের কাছে যেটা থাকে সহজলভ্য সেটি হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড। এটা গ্রামগঞ্জ থেকে শহরাঞ্চল সমস্ত মানুষের কাছে একটা সহজলভ্য নথি, যেখানে সহজে তাদের আইডেন্টিটি চেক করা যায়। এখন নির্বাচন কমিশন বলল যে এই তিনটে নথি দিয়ে আর ভোট দেওয়া যাবে না। তাহলে প্রশ্ন হচ্ছে 2024 সালে বিহারে যে এই নথিগুলো দিয়ে যে সরকার নির্বাচিত হয়েছিল, নীতিশ সরকার আর বিজেপির জোট সরকার চলছে, তাহলে ভোটার কার্ড দেখিয়ে যে এই নির্বাচিত সরকার হয়েছিল, এই সরকার বৈধ না অবৈধ? যদি নির্বাচন কমিশন বলে যে ভোটার কার্ড অবৈধ, তাহলে এই ভোটার কার্ড দেখিয়ে যে সরকার হলো সেই সরকার তো অবৈধ, এটা তো হওয়া উচিত। কিন্তু প্রশ্ন কিন্তু এটা উঠছে যে বারে বারে নির্বাচন কমিশন তারই দেওয়া নথিকে কি করে SIR এর ক্ষেত্রে অবৈধ বলতে পারল? আবার আপনার সবার জীবনকে বিপন্ন করে কাঁথি পোস্ট অফিসে আপনারা দেখেছেন বহু দূর দূরান্ত থেকে, ভগবানপুর, এগরা, মহিষাদল, বিভিন্ন জায়গা থেকে, খেজুরি থেকে মানুষজন ওখানে মশারি টাঙিয়ে আগের দিন রাত্রে বসে থেকে সেখানে আধার কার্ড সংশোধন করিয়েছে। আচ্ছা, সেই আধার কার্ডকে কিন্তু যে আধার কার্ডের লিঙ্ক সব জায়গাতে রয়েছে, সমস্ত জায়গায় তার লিঙ্ক রয়েছে, সে জন্ম থেকে শুরু করে সে মরে যাওয়া পর্যন্ত তার মৃত্যু সার্টিফিকেটে তার লিঙ্ক করাতে হবে। এই রকম করে তাদের জীবনকে বীতশ্রদ্ধ করে দিয়েছে। আর সেই আধার কার্ডকে শেষ পর্যন্ত SIR নথিতে কিন্তু রাখলো না। রেশন কার্ডের মাধ্যমে রাজ্য সরকার আর কেন্দ্র সরকার, দুটো সরকার, তারা মানুষের কাছে বিভিন্ন ধরনের খাদ্য দ্রব্য এটা ওটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, তো সেটা সহজলভ্য, সেটাকেও আর SIR নথিতে রাখা হলো না। রাখা হলো কি, পাসপোর্টকে রাখা হচ্ছে।
আচ্ছা, আমার প্রশ্ন, পাসপোর্ট তৈরি করতে গেলে তো এই নথিগুলো লাগে, তাহলে পাসপোর্ট যদি বৈধ হয় তাহলে এই নথিগুলো কি করে অবৈধ হয়? এটা কিন্তু প্রশ্ন উঠছে, এই উত্তর দিতে হবে। আসলে মানুষকে বিভ্রান্ত করে মানুষকে, যাতে মানুষ কাজ নিয়ে প্রশ্ন না তোলে, সরকারকে যেন প্রশ্ন না তোলে, যেন কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কাছে প্রশ্ন উত্থাপন না করে যে কাজ কোথায়। আপনারা বছরে 2 কোটি চাকরি দেবেন বলেছিলেন, এখানে রাজ্য সরকার বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আমি ডাবল ডাবল চাকরি দেব। তাহলে আমরা বলছি যে এই কাজ কোথায়? সাধারণ মানুষ প্রশ্ন করছে কাজ কোথায়? এই কাজ কোথায় তার উত্তর দেওয়ার পরিবর্তে মানুষকে তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে দাও যে কাজ পরে চাইবে, তুমি আগে এদেশের নাগরিক কিনা সেটা প্রমাণ করতে ব্যস্ত হয়ে যাও। মানুষ তখন আতঙ্কে পড়ে যাবে এবং তার কাগজ সংগ্রহে সে ব্যস্ত হয়ে যাবে, আমার এটা দরকার ওটা দরকার, না হলে তো আমি এখান থেকে বাংলাদেশে চিহ্নিত হয়ে যাব, আমি তাহলে এই দেশে থাকতে পারবো না, অতএব বাবু আমি আমার অধিকারটা ভুলে যাই, আমি কাজের ব্যাপারে প্রশ্ন করব না, আমি শিক্ষার ব্যাপারে প্রশ্ন করব না, ভারতবর্ষের অর্থনীতি তলানিতে যাচ্ছে সেটা নিয়ে প্রশ্ন করব না, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলব না, কোটি কোটি টাকা চুরি হচ্ছে এটা নিয়ে প্রশ্ন তুলব না, মা বোনেদের নিরাপত্তা থাকছে না, রাত দিন ধর্ষিত হতে হচ্ছে সে নিয়ে প্রশ্ন তুলব না। তার মানে মানুষ রুটি রুজি, নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য এ সমস্তকে সবকিছুকে ভুলে তারা চাইবে আমি যাতে নাগরিকত্বের প্রমাণ দেখাতে পারি, এ নিয়ে আমি রাত দিন ব্যস্ত হয়ে পড়ি। তাহলে দেখুন এই ধরনের শাসকরা মানুষকে কি করে নিষ্পেষণ করতে চাইছে। তারা বলছে যে অনেক লোক নাকি জাল তৈরি করে নিয়েছে, জাল ভোটার কার্ড তৈরি করে নিয়েছে। আমি বলতে চাই, আপনি কি মঙ্গল গ্রহে থাকেন বন্ধু? Election Commission India, Election Commission of India কেন্দ্র সরকারের অঙ্গুলি হিলনে চলছে, তার যে অঙ্গুলি হিলনে চলছে তার একটা প্রমাণ বলি আপনাকে। তারা এটা জানে যে জাল ভোটার কার্ড তৈরি হচ্ছে, তারা কি এটা জানে না যে তারা 11 দফার যে ডকুমেন্ট গুলো এখানে রেখেছে সবগুলোই জাল হয়? এগুলো যে নির্ভেজাল নয়, এগুলো যে কোনোদিন জাল করা যাবে না, এটা কি তারা জানে না? সমস্তগুলোই জাল হচ্ছে এবং আগামী দিনেও জাল হবে। আপনারা জানেন পাসপোর্টও জাল হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে তো। বহু পাসপোর্ট চক্র, পাসপোর্ট বানানোর চক্র বেরিয়েছে যারা পাসপোর্টও জাল করছে। আচ্ছা, ওই জাল নথিকে SIR এর অন্তর্ভুক্ত কেন করলেন?
আপনি কেন করলেন বলুন? এটা আসলে কেন্দ্র সরকারের আমলে নোটবন্দির সময় আপনারা মনে করুন, নোটবন্দিতে বলেছিল 2000 টাকা এমন একটা চিপস লাগিয়ে দিব, এমন একটা চিপস লাগানো থাকবে, এমন একটা মেমোরি লাগানো থাকবে, এমন একটা ব্যবস্থা করা থাকবে যাতে করে মানুষ এই 2000 টাকাকে কোনোদিন আর জাল করতে পারবে না। এরকম একটা কথা বলেছিল না? কিছুদিন পরে দেখা গেল 2000 টাকার নোট প্রচুর জাল বেরোচ্ছে, বাধ্য হয়ে 2000 টাকার নোটও বাজার থেকে তুলে নিল। তাহলে হলোটা কি? বরং সমস্ত কালো টাকাকে ঘুর পথে অফিসিয়াল স্ট্যাম্প দিয়ে সাদা করে দেওয়া হয়েছে এবং বড় বড় ধনকুবেররা বুক ফুলিয়ে বলছে, আমি আর কালো